উনিশবিশা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালিত হল ঘোষাডাঙ্গা হাইরোড চত্বরে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উনিশ বিশা অঞ্চলের গ্রাম পঞ্চায়েত প্রধান তুলতুল অধিকারী, উপপ্রধান ভূষণ দত্ত, উনিশ বিশা যুব সভাপতি রাজু বিশ্বাস সহ প্রমুখরা। রাজু বিশ্বাসের কথায় সকলের মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আজকে উনিশ বিশা হাইরোড চৌপতিতে উনিশ বিশা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে দুই ভাদ্র আজকে রাখি বন্ধন উৎসব। সে উৎসবকে আমরা একটা সম্প্রীতির বার্তা দিতে আজকে এই আমাদের এলাকায় যারা ব্যবসায়ী বন্ধু রয়েছেন, পথ চলতি মানুষ, টোটো চালক, অটো চালক সবাইকে নিয়ে এই রাখি বন্ধন উৎসবটি পালন করলাম। এই উৎসবে উপস্থিত ছিলেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান তুলতুল অধিকারী, উপপ্রধান ভূষণ দত্ত এবং বিভিন্ন বুথের পঞ্চায়েত সদস্যরা, বুথ সভাপতিরা এবং অঞ্চলের যারা সিনিয়র নেতৃত্ব তারা উপস্থিত ছিলেন। ঠিক তেমনিভাবে আমাদের যুব যোদ্ধারা সকলে মিলে প্রোগ্রামকে খুব ভালো করে সুন্দর করে ফুটিয়ে তুলছে। সাধারণ মানুষও বলছে যে না, এতদিন যাবত বিভিন্ন রাজনৈতিক দল আমাদের এলাকায় শাসন করেছে, কিন্তু কেউ এরকম উদ্যোগ নেয়নি। আজকে যুবরা যে উদ্যোগটা নিয়েছে সবাই সাধুবাদ জানালো। এবং এক দোকানদার ভাই, আমরা যখন রাখি পরাতে যাই তারাই আমাদের হাতে মিষ্টি কিনে দিয়েছিল, সেই মিষ্টি আমরা সবার মধ্যে বিতরণ করলাম। আমরা চাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা রাজনৈতিক দল এলাকায় সবাইকে নিয়ে সংগঠিত করে ভালো মতন সুখে শান্তিতে যাতে বসবাস করে। ইদানিং যাবৎ যা দেখা যাচ্ছে দেশে বা বিদেশে বা রাজ্যে নানান প্রত্যেকটা জায়গায় ধর্মের ভিত্তিতে যে ভাগ করার চেষ্টা করছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, ঠিক আমরা দুইশো বছর তিনশো বছর আগে যখন ইংরেজরা যখন শাসন করতে এসেছিল আমাদের ভারতবর্ষে, তারা যেরকম বিভিন্ন জাতির ভিত্তিতে আমাদের ভারতবর্ষকে ভাগ করার চেষ্টা করেছিল, সেমভাবেই আমাদের কেন্দ্রে ক্ষমতায় থাকা বিজেপি আমাদের প্রত্যেকটা রাজ্যের বিভিন্ন শ্রেণীর মানুষকে জাতিগতভাবে বিভেদ সৃষ্টি করার সৃষ্টি করে চেষ্টা করছে। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কাজের ক্ষেত্রে, চলার ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন শ্রেণীর মানুষ সবাইকে নিয়ে একসঙ্গে পথ চলার সে বার্তাকে আমরা বাস্তবায়িত করতেই আজকে এই রাখি বন্ধন, রাখি দিবসটাকে আমরা সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করলাম।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি উনিশ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস কমিটির সভাপতি রাজু বিশ্বাস।
আছে তো কোনো ব্যাপার না, আরেকদিন আমার আসলুক রাখিটা রাখিটা ইম্পর্টেন্ট না করাইছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.